আজকের মতো বক্তব্য শেষ করতে চাই এই যে ভিডিও রেকর্ড করা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কোন সাধারণ ওয়াজ এই রকম ভিডিও রেকর্ড করার পক্ষে আমি নাই কাজেই যে সবিতুলা হাদিস শরীফে আল্লাহ রসুল হারাম বলেছেন একটা দুইটা হাদিস নয় অসংখ্য হাদিসের দ্বারা প্রমাণিত মানুষ পশুর সবিতুলা হারাম এই হাদিসগুলির ব্যাখ্যায় মুস্তাহিদ ইমাম লেগেছেন

কোন রূপ কথা কিনা মতবাদের করে সারা দুনিয়ার মুসলমানদেরকে কুফরি আকীদার দাওয়াত দিচ্ছে মতিলা বলের দাওয়াত দিচ্ছে বর্তমান অবস্থায় সেই ইন্টারনেটে যদি আমাদের পক্ষ থেকে Hanafi মতাবের দলিল যদি যদি তুলে ধরা না হয় হকের পক্ষের দলিল বলে যদি তুলে ধরা না হয় সারা দুনিয়া জুড়ে না হকের নৌকা ডুবিয়ে দেবে নৌকায় নৌকা তুলে দেবে

Ela é lá क्या ना? जाए। मैं इन से कहता हूं जो हमारा काम कर रहे हैं कि आप अगर आपके पुराने तरीके पर हो गए और किन तरीके is मैं नहीं समझता हूँ कि तुम काम करना चाहोगे और नाकाम हो जाओगे नहीं हो सकता कर उसके साथ नहीं है तुम अखबार के फायदा पहुंचाने के लिए काम करोगे अफवाह की ताकी तो और तुम्हारे साथ